Bangladesh Premier League B P L এর আগামী আসরে পাঁচ বছরের টেন্ডারে যাচ্ছে রেমার্ক হারল্যানের শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস গত মৌসুমেই এসেছিল বিপিএলে। যেহেতু গতবারই সকল ফ্র্যাঞ্চাইজির সাথে চুক্তি শেষ, তাই আগামী থেকে পাঁচ বছরের জন্য নতুন চুক্তিবদ্ধ হতে যাচ্ছে প্রত্যেকটা দলই। এদের মধ্যে অন্যতম ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস যে আগামী আসর থেকে নিয়মিত যুক্ত হচ্ছে বিপিএলে, বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ। আতিক ফাহাদ জানান, তারা আগামী বিপিএলে পাঁচ বছরের টেন্ডারের জন্য আবেদন করবে এবং সেই অনুযায়ী কাজকর্ম প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। শুধু যখন আবেদন করার সময়টা বলে দিবে তখনই তারা দল পাওয়ার জন্য আবেদন করবেন। শুধু তাই নয়, শুনলে অবাক হবেন, তারা এখন থেকেই দল গোছানো শুরু করে দিয়েছে। যেমন ফরচুন বরিশাল, রংপুর রাইডার্সরা করছে, ঠিক তেমনি প্রফেশনালি এখন থেকেই দল গোছানো শুরু করে দিয়েছে। তার মুখ থেকে জানা গিয়েছে, ইতোমধ্যে দুইজন বিদেশি প্লেয়ারের সাথে আলোচনায় আছে, তবে তিনি ইনস্ট্যান্ট নাম বলেননি। তিনি বলেছেন একজন ইংলিশ প্লেয়ার ও অন্যজন ক্যারিবিয়ান ক্রিকেটার, কিন্তু কারা সেটা এখনও জানা যায়নি, খুব শীঘ্রই জানা যাবে। তাদের সাথে আলোচনায় আছে ঢাকা ক্যাপিটালস। সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই চুক্তিটাও সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে যে আগামী বিপিএল থেকে নতুনভাবে স্ট্রংভাবে ফিরছে ঢাকা ক্যাপিটালস, সেটার একটা আভাস দিয়ে দিলেন ঢাকা ক্যাপিটালসের সিইও।